আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকেই প্রশ্ন করেন, জানতে চান যে আমরা একটু মোটা হতে চাই, হ্যাঁ, মানে অনেক বোনেরা আছে যে গার্মেন্টসে চাকরি করে, হ্যাঁ, তারপরে খুব বেশি পরিশ্রম করে অনেকে আছে, অনেক ছেলেরা আছে গার্মেন্টস ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গায় চাকরি করে, তারা দিন দিন শুকিয়ে যাচ্ছে, চাপা ভেঙে যাচ্ছে, ঠিক আছে, তারপরে খেতে পারে না, খাবারে খুব বেশি অরুচি। তো তাদের জন্য আজকে আমি একটা মেডিসিন নিয়ে এসেছি। মেডিসিনটা হলো, দেখেন, এই যে আনারমিন, ঠিক আছে, আনারমিন দেখেন। তো এই মেডিসিনটা খেলে কি হবে? এক নম্বর, আপনার যদি খাবারে অরুচি থাকে তাহলে খাবারের রুচি হবে এবং আপনার যে চাপাটা ভেঙে গেছে এই চাপাটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে হলো শরীর স্বাস্থ্যটা একটা মিডিয়াম পর্যায়ে চলে আসবে, আপনি একেবারে শুকনো থাকবেন না, ঠিক আছে। আর হলো এই যে ওষুধটা আনারমিন দেখালাম আপনাদেরকে, এটা একেবারে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, টোটালি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। তো যে সমস্ত বন্ধুরা রুচি বাড়াতে চান, একটু স্বাস্থ্য মোটামুটি বাড়াতে চান, একটু গালটাও আপনার একটু ভেঙে গেছে এটা ভরাতে চান, যে সমস্ত আপুরা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা সব জায়গায় পাওয়া যায় না, তো বাংলাদেশে যেখানেই হোক আমরা আপনার পৌঁছে দেওয়ার চেষ্টা করব কুরিয়ারের মাধ্যমে। এটার মূল্য হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, ঠিক আছে, সাড়ে তিনশো টাকা মূল্য। এটা লেখা আছে এবং আপনার খাবারের সিস্টেম এটা লেখা আছে, ডোজটা আপনি দুই থেকে তিন চামচ দুইবার করে খাবারের পরে খাবেন, ঠিক আছে। কিংবা আপনি যদি পরামর্শ চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার শরীর স্বাস্থ্য সুন্দর হবে। এবং শরীরে দুর্বলতা আছে, শক্তি পান না, এনার্জি পান না, কাজে অলসতা, ইনশাল্লাহ সব কিছুরই কাজ করবে। তো আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।